আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছি একেবারে এই হাটের বেশ ভালো একটা আমদানি হয়েছে, ইন্ডিয়ান বলদ গরু এবং দেশীয় বলদ গরু। এরকম হাটটা এই জায়গাটাতে ফাঁকা ফাঁকা পড়ে থাকতো, কোনো কালেকশন ছিল না, দুই এক জোড়া করে বলদ আসতো। তো হঠাৎ করে আবার দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আমদানি আছে এই গরুগুলোর। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের বলদের বাজার দাম তুলে ধরার চেষ্টা করবো আজকের প্রতিবেদনে। দর্শক বরাবরের মতো ছোট্ট অনুরোধ, আমাদের ছোট্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই করে নেবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এই ছোটো ছোটো বলদ গরুগুলোর দাম দর জানবো, তার আগে একটু করে ছোট করে আপনাদের কালেকশন দেখা রাখি কতটা আমদানি হয়েছে আজকের হাটে। দর্শক চলুন আমরা একটু দাম দর জানার চেষ্টা করি। শুরুতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা দেশীয় বলদ জোড়া, মাশাআল্লাহ। সমত দাম দর চলতেছে বা দেখাশোনা চলতেছে, আমরা ওই ফাঁকে একটু দাম দর জানার চেষ্টা করবো। কয় দাঁত বয়স, কত যাচ্ছে, সবকিছুই আপনাদেরকে দেখাবো। মাংস ধরা একটা বলদ, পালার জন্য এই বলদগুলো নিতে পারেন। সামনে স্তর বাই স্তর দেখাবো, ইন্ডিয়ান হোক দেশি হোক, যতটা সামনে আসে।
পাড়া কুয়া নেই, কুয়া পাড়া নেই, বন্ধ
সালামু আলাইকুম ভাই,
কি আছে?
কয় দাঁত বয়স ভাই এগুলো?
ও ভাই, ওরা দুটো দাঁতেই নেই।
একটা অদাঁত একটা দুদাঁত।
হ্যাঁ,
কত যাচ্ছেন জোড়া?
এই এলাই
দুশো বিশ। এখন পর্যন্ত দাম দর করার সুযোগ হয়েছে?
না না না, দাম কেউ করেনি।
এখন সুযোগই হয়নি। দুই লক্ষ বিশ পর্যন্ত চাই। সকাল সকাল বলা ভুল হবে, হাটের কিন্তু যথেষ্ট একটা সময় পার হয়ে গেছে, বলদের তেমন একটা দাম দর করার সুযোগ নাই। দুই লক্ষ বিশ পর্যন্ত চাইছে, তেমন এখন পর্যন্ত কথা বলার সুযোগ পাইনি। তবে বলদের আপডেট আমরা রেগুলার দিতে পারি না, কারণ অনেক সময় বলদের কিছু রাব ব্যবহার পাওয়া যায়, যে কারণে ভিডিও করার এনার্জিটা আমাদের থাকে না। তারপর আপনাদের ভালোবাসার জন্য আমরা চলে আসি আবারও বলদের দাম দর জানানোর জন্য। এই পাশে দেশীয় একজোড়া দেখি, চেষ্টা করব যতটা সম্ভব জানানোর, যদি ব্যাপারে আগ্রহ হয় তাহলে জানাতে পারবো। দর্শক ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই ইনশাল্লাহ।
কয় দাঁত বয়স ভাই জোড়া?
এগুলো ছয় দাঁত করে ভাই,
ছয় দাঁত। কত যাচ্ছেন?
দাম ধরুন তিরিশ হাজার ভাই,
কত? তিরিশ? একশো তিরিশ। কাস্টমার কত দেয় ভাই?
বিশ হাজার, বিশ হাজার।
বিশ দেয়, কাছাকাছি আসছে। বিক্রি পঁচিশ না আরো নিচে? পঁচিশ। পঁচিশ হলে দিবেন। এক লক্ষ পঁচিশে এই জোড়াটা দেবে। ছয় দাঁত বয়স, তিরিশ চাচ্ছিল, ব্যাপারীরা বিশ পর্যন্ত সর্বোচ্চ আসছে, আরো পাঁচ চাচ্ছে জোড়াতে। যে পাশে আবারও এক জোড়া, মাশাআল্লাহ। এই জোড়াটা একটু দেখবো আমরা, এই পাশে জোড়াগুলো দেখবো ইনশাআল্লাহ, দেখি কোনটাতে কেমন দাম চলতেছে। কয় দাঁত করে বয়স আছে আঙ্কেল?
জি, বয়স ছয় মাস।
বয়স কয় দাঁত জোড়া? ছয় দাঁত করে।
জি, দাম চাচ্ছি এক
কেমন দাম চাচ্ছেন?
লাখ সত্তর ভাই।
এক লক্ষ সত্তর হাজার। সর্বোচ্চ কত দাম পাইছেন হাটে আসে?
আটা আসে দেড় লাখ, দেড় লাখ ভাঙে এইরকম দাম।
হাইস্ট দেড়, এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
এখন মনে হচ্ছে কত হলে বিক্রি করবেন?
পুষ্পান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দেবো।
আর পাঁচ ছয় হাজার চাচ্ছেন জোড়াতে। দর্শক তিন করে বা আড়াই করে পার পিসে জোড়াতে যাচ্ছে পাঁচ ছয় হাজার, পঞ্চাশশো পর্যন্ত দাম উঠছে দেড় লাখ। ওনারা যাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হলে, পঞ্চান্ন হলে বেচা বিক্রি করতে। ছয় দাঁত বয়স, দেশীয় বলদ এগুলো। আর এই পাশে দেখতে পাচ্ছেন সুঠাম দেহের বলদ, এবং এ পাশে একেবারে সিঙ্গেল একটা বলদ। এর কি জোড়া আছে আঙ্কেল না সিঙ্গেল?
জোড়া নাই, সিঙ্গেল।
কয় দাঁত এটা?
জুয়ান আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে। এটা তো হালে হাল টানার জন্য নাকি ছিল। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ দশ।
এক লক্ষ দশ। এটা এখন কি পালার জন্য না মাংসের জন্য যাবে?
এটা পালার জন্য যাবে, শুকনা।
শুকনা আছে, এর যথেষ্ট মাংস ধরা যাবে তো,
হ্যাঁ, যথেষ্ট, পাঁচ মন লোড হবে।
পাঁচ মনের মধ্যে লোড হবে মার্শাল্লাহ।
লোড করলে পাঁচ মন হবে।
সর্বোচ্চ কাস্টমার কত বলছিল?
সর্বোচ্চ কাস্টমার এই আশি পঁচাশি পর্যন্ত দাম বলে।
বিক্রি কত করবেন?
নব্বই পার হলে দিয়ে দিতাম।
নব্বই বা একটু বেশি, লাস্ট নব্বই হলে দিতে যাচ্ছে। কয় দাঁত বললেন? আট দাঁত।
আট দাম।
জোয়ান অলরেডি হয়ে গেছে। আর এই পাশে আবার একটা দেখতে পাচ্ছি, জোড়া থাকলে এক লক্ষ দশ।
জোড়া থাকলে তো এক লাখ দশ দাম।
কত যাচ্ছেন আঙ্কেল?
দাম চাইছে চল্লিশ হাজার।
সিঙ্গেল। কয় দাঁত? এক লক্ষ চল্লিশ যাচ্ছে, চার দাঁত বয়স। ব্যাপারী কত দূর পর্যন্ত দাম দিচ্ছে?
দশ পনেরো।
বিক্রি বিশ, একশো বিশ চাচ্ছে বেচা বিক্রির জন্য। তবে বেশ মোটামুটি হাইট আছে, মাংস অলরেডি ধরে আছে, মোটামুটি পারলে কিছু ধরানো যাবে, আর লোড দেওয়া যাবে গরুটাতে মনে হচ্ছে সাইজ অনুযায়ী। এ পাশে দেখতে পাচ্ছি জোড়া একটা বেশ দেশীয় বলদ এগুলো দর্শক। ইন্ডিয়ান যে লম্বা চড়া বলদগুলো দেখি আমরা, সেগুলো খুব একটা বর্তমানে চোখে পড়তেছে না, এখন দেশীয় বলদেরই একটা কালেকশন চলতেছে। সালামু আলাইকুম আঙ্কেল, কয় দাঁত বয়স আঙ্কেল এগুলো?
জোয়ান।
জোয়ান। জোড়া কত যাচ্ছেন?
দুশো বিশ।
দুইশো বিশ যাচ্ছে জোড়া। জোড়া কাস্টমার কত বলে?
নব্বই,
এক লক্ষ নব্বই।
এক লাখ নব্বই কত?
সোজা হলে বিক্রি ইনশাল্লাহ, দুই লাখ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে জোড়া। আর এই যে এ পাশটাতে দেখতে পাচ্ছেন বলদ কিন্তু বেশ কালেকশন আছে। আর এই পাশে ইন্ডিয়ান কিছু বলদ আছে, সামনে ইন্ডিয়ান গুলো একটু দেখাবো, ওগুলো একটু হাই কোয়ালিটি। এটা মনে হয় সিঙ্গেল একটাই। কয় দাঁত বয়স আঙ্কেল?
একশো পাঁচ।
একশো পাঁচ। দাঁতে কত?
ছয়।
ছয়। কাস্টমার কত দূর আসছে?
ছয়। কাস্টমার আশি ছিয়াশি পর্যন্ত করছে।
কত?
আশি।
আশি। বিক্রি নব্বই। নব্বই বিক্রি, আশি কাস্টমার আসে, নব্বই এর মতো টার্গেট রাখছে। এই একটা জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর। কত যাচ্ছেন ভাইয়া?
ওটা ভাই দাম আছে, দামই বলে না এখন তো দাম কি বলবো কোন?
দাম চাইছিলেন?
দাম তো চামু, দাম চামু না, কাক না দিলে কার কাছে দাম চামু?
কত যাচ্ছেন?
কাক না দিলে কার কাছে যাবো কোন? আমি
দাম করার মতো কাউকেই পাননি? দাম করার মতো কাউকেই পাননি। তারপর তো চাওয়া দাম আছে কত এটা?
দুশো দশ।
দুইশো দশ। দাঁতে ছয় জোয়ান, জোয়ান না ছয় দাঁত?
হ্যাঁ, জোয়ান।
জোয়ান হয়ে গেছে। দুশো দশ যাচ্ছে জোড়া, এক পাঁচ করে, বেশ ভালো ছিল। আর এ পাশে কিছু ইন্ডিয়ান দেখাবো আপনাদেরকে, যে পাশটাতে এ পাশটা পুরোটা ইন্ডিয়ান গরুতে মূলত ভরপুর। এগুলো ইন্ডিয়ান বলো, তবে আপনারা জানেন যে সাদা হরিয়ানা বলদগুলো দেখে আমরা অভ্যস্ত। এই জোড়াটার একটু দাম জানবো, তিনটা আছে মাশাআল্লাহ। সালামু আলাইকুম আঙ্কেল। সালামু আলাইকুম। দাম দর কি ওনার থেকে শুনতে হবে? আপনি জানেন না? এই বলদের বাজারে আসলে একটা সমস্যা দর্শক, আহ, আমরা তো মূলত আসেই না, মাঝে মাঝে যে দু একটা ভিডিও করতে আসি এরকম কাস্টমার খুঁজে পাওয়া যায় না, কাস্টমার থাকে না, এবং যারা বিক্রি করে বিক্রেতাকেও মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় না। আর এই দিকটাতে গেলে এই যে জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই দুইশো দশ দাম।
কয় দাঁত করে? জোয়ান। এগুলো কি ওই পার বর্ডারে গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, বর্ডার রেখে বিশ বিশ বিশ।
দেখাশোনার জন্য যাবে নাকি? দেখাশোনার জন্য যাচ্ছে নাকি? বিক্রির জন্য চলে যাচ্ছে দর্শক, দেখাশোনা করবে, যদি বিক্রি হয়ে যায় মাশাআল্লাহ নিয়ে নেবে। জোড়াটা খুব ভালো ছিল, জোয়ান বয়স। দামটা তো জানলাম, কিন্তু বিক্রির দামটা আমরা এখনো জানাইতে পারিনি, দেখাশোনার জন্য চলে গেছে অলরেডি। আর এই পাশটা একটু দেখি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ, জোড়া দাম চাই এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। কয় দাঁত করে বয়স এগুলো?
চার দাঁত, দুটোই চার দাঁত।
চার দাঁত করে। লাস্ট কত হলে বিক্রি করবেন?
ষাটের নিচে দেওয়া যাবে
লাস্ট ষাট। মোটামুটি কিনা দামের একটু উঠবে তাহলে আর কি।
না। না, লসেই দাম দিচ্ছি, লসেই।
লসে লসে দাম, দাম কি একবারে কমে গেছে?
একবার দেখতেছেন না হাটে কাস্টমার নেই।
কাস্টমারই নাই, গরুও ছিল না, হঠাৎ করে কিন্তু আজকে অনেকটা আমদানি হয়েছে, গরু কম ছিল। আর এটা যদি একটু দেখি ভাই, লাস্ট কত বিক্রি ভাইয়া?
ভাই নব্বই হলে দিয়ে দিব।
এক নব্বই, এক লাখ নব্বই। মাশাআল্লাহ, শিংগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। দর্শক আজকের মতো বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।